আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমার বিষয় হচ্ছিল অনলাইন ইনকাম। তো যারা অনলাইন ইনকাম করতে চান তাদের জন্য আমার পার্ট আকারে যে ভিডিওগুলো হয়েছে সেগুলো দেখে যারা অ্যাকাউন্ট করে আমাদের সাথে যুক্ত হতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো এখানে আমরা শিখব কিভাবে সেলফ অ্যাকাউন্ট করতে হয়, অর্থাৎ আমাদের সাথে কাজ করতে গেলে একটি সেলফ অ্যাকাউন্ট দরকার, যা করতে আপনার টাকা লাগবে না, আপনি এমবি দিয়ে এই অ্যাপটি আপনি ডাউনলোড করতে পারছেন। তো সেই জন্য আমরা কথা না বাড়িয়ে প্লে স্টোরের ভিতর ওপেন করে নিতে হবে মোবাইল থেকে। এরপর ওপেন করার পর এখানে যে সার্চ বার আছে এইখানে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পরে ওইখানে লিখতে হবে সেলফ, অর্থাৎ S E L F self লিখতে হবে। এরপর এইখান থেকে সেলফ এটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য এই ইনস্টল লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এরপর এরপর এইখানে যে ওপেন ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে নেবেন। অ্যাপ অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এইখানে দেখা যাচ্ছে থ্রি লাইন, এইখানে এখানে ক্লিক করতে হবে। এরপর এই যে নিচে লগ ইন রেজিস্ট্রেশন এইখানে ক্লিক করতে হবে। এরপর এখানে লেখা আছে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, নিচে লেখা আছে রেজিস্ট্রেশন করুন। যাদের অ্যাকাউন্ট করা আছে তারা এখানে মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, কিন্তু আপনার যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা নেই এই জন্য রেজিস্ট্রেশন করুন এইখানে ক্লিক করতে হবে আপনাকে। এই রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করুন, এখানে এখানে। এরপর এই যে মোবাইল নাম্বার, এইখানে একটি মোবাইল নাম্বার দিন। প্রয়োজনে আপনার হাতে যে মোবাইল এর নাম্বারটা দিন। এরপর একটি ভেরিফাই কোড আসবে, সেটা ওখানে লেখাতে হবে। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই যে ওটিপি পাঠান এইখানে ক্লিক করবেন। এরপর একটি ভেরিফাই ছয় ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটি এখানে লিখে দিতে হবে। যদি কোডটি আসতে দেরি হয় তাহলে একটু সময় দিয়ে আর আবার চেষ্টা করে দেখবেন। যদি নাও হয়, অনেক মানুষ যদি একসাথে করে এস এম এসের অসুবিধা হতে পারে। যদি একটু সমস্যা হয় প্রয়োজনে অ্যাপটি আবার আনইনস্টল করে ইনস্টল করবেন, অর্থাৎ ডিলিট করে দিয়ে আবার ইনস্টল করবেন। যদি না হতে থাকে অনেক সময় পর, আর দু একবার পরে যদি স্বাভাবিকভাবে হয়ে যেতে পারে, তাও যদি না হয় দু একবার দেখবেন। এরপর যদি না হয় ইনস্টল করে আনইনস্টল করে ইনস্টল করবেন, অর্থাৎ ডিলিট করে দিয়ে আবার ইনস্টল করবেন। ভেরিফাই কোডটি দেওয়ার পর যেহেতু আপনার রেজিস্ট্রেশন করতে হবে এই জন্য এই যে লেখা আছে নাম, এখানে একটি নাম লিখে দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন, ওই পাসওয়ার্ডটা আবার দিবেন, এরপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি দিবেন। এই বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা খুবই জরুরি এবং প্রয়োজনীয়, কারণ এইখানে দিতে হবে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, অর্থাৎ সরি ওইটা না, এইটা হচ্ছে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এই দেখাচ্ছি, এইখানে দিতে হবে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এইখানে নাম, এইখানে পাসওয়ার্ড, এটা পুনরায় পাসওয়ার্ড, এরপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি, অর্থাৎ আপনি যার মাধ্যমে যুক্ত হচ্ছেন তার একটি বিজনেস অ্যাফিলিয়েট আইডি থাকে। আর মনে করেন আপনি যদি আমার থেকে বিজনেস অ্যাফিলিয়েট আইডি নিতে চান, এই দেওয়া নাম্বারে যুক্ত করে, মানে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এইখা এইটা দিয়ে যদি এইটা তৈরি করেন, করে রেজিস্টার করেন, তাহলে আপনি আমার মেম্বার। তো এইটা লেখার সময় অত্যন্ত সতর্কতার সাথে করবেন, আপনি যদি ভুল দেন তাহলে অন্য কারো হয়তো মেম্বার হয়ে যাবেন। আপনি যদি আমার মেম্বার হতে চান তাহলে খেয়াল করে এইটা দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করতে হবে। এরপর এইগুলো দেওয়ার পর প্রথমে নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, পুনরায় পাসওয়ার্ড দিবেন, এরপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি দিবেন, এরপর রেজিস্ট্রেশন, এই যে রেজিস্টার, এইখানে ক্লিক করবেন। সবসময় নাও দেখাতে পারে, তারপরও যারা নতুন তাদের চিন্তায় পড়ে যেতে হয়, চিন্তায় পড়ে যেতে হতে পারে, এই জন্য বলে রাখছি সবার অসুবিধা নাও হতে পারে। যদি কারো হয়ে থাকে তারা যেন চিন্তা না পড়ে যায়, এই জন্য বলছি। অনেকজন যখন একসাথে করে তখন একটু অসুবিধা হতে পারে। যদি এমন এরর আসে ক্লোজকে ক্লিক করবেন, এরপর যদি আবার না দু একবার যদি না হয় ক্লিক করবেন, চিন্তা করবেন না, এরপর রেজিস্ট্রেশন করবেন। সবার এমন হয়তো হবে না, দু একজনের হতে পারে, তারপরেও আপনাকে দেখাচ্ছি।
আসছে।
এরর নিচে ক্লিক করে এরর রেজিস্ট্রেশন ওইখানে ক্লিক করার পর অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশনটি সফল হয়েছে। যখন একসাথে অনেকজন করতে থাকে তখন সার্ভারের সমস্যার কারণ হতে পারে, একটু অসুবিধা হতে পারে। আমার সবসময় হয় না, আমার হয়নি, তবে আপনার হতে পারে, এটা আপনাকে দেখাচ্ছি। আমার মনে হয় হয়েছিল না আমি যখন তৈরি করছিলাম, তো আপনাকে দেখাচ্ছি এইটা, এইটাই হয়তো একটু হচ্ছে। তো অভিনন্দন, রেজিস্ট্রেশনটি সফল হয়েছে। এরপর ওকেতে ক্লিক করবেন। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে তৈরি হয়েছে, রেজিস্ট্রেশন অ্যাকাউন্টটি তৈরি হয়েছে। তো আপনি যদি আমার সাথে যুক্ত হতে চান, আমার অ্যাফিলিয়েট আইডি দিয়ে আপনি অ্যাকাউন্টটি তৈরি করেন, এরপর আপনি আমাকে নক দিয়ে আপনার নাম্বার, যে নাম্বারে তৈরি করেছেন তার সেই নাম্বারটি আমাকে দিন, দিয়ে বলেন যে হ্যাঁ আপনার এই আইডি দিয়ে আমি তৈরি করেছি, আপনার সাথে কাজ করতে চাই। আচ্ছা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।